ভাবুন, ২০ বছরের কেরিয়ার, অসংখ্য উত্থান পতন, সমালোচনা পেরিয়ে আজ বাংলাদেশ ক্রিকেট পেয়েছে এক ঐতিহাসিক মুহূর্ত। যে মাইল ফলকে পৌঁছাতে পারেননি দেশের সবচেয়ে বড় তারকারাও, সেখানে দাঁড়িয়ে আছেন মুশফিকুর রহিম। আর তাকে দেখে কোচ philSimmons যা বললেন, মুশফিকের মধ্যে আছে ১৫০ টেস্ট খেলার ক্ষুধা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আগামীকাল নামলেই বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো একজন খেলোয়াড় তুলে নেবেন ১০০ টেস্টের মাইলফলক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু একটা সংখ্যা? না, এটা কিভাবে সম্ভব হলো যখন তার সমসাময়িক কেউই পারলেন না? কোচ বললেন, সে এমন ক্ষুধা ও ইচ্ছা নিয়ে খেলে যা কেবল ১৫০ টেস্ট খেলা খেলোয়াড়দের মধ্যেই থাকে। অর্থাৎ বয়স ৩৮, ফিটনেস টপ লেভেল, পারফরম্যান্স ধারাবাহিক। তাই কোচের চোখে মুশফিক এখনও শেষ হননি, বরং আরও বড় অর্জনের পথে। ২০০৫ সালে লর্ডসে ডেবিউ, ২০ বছরের বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট। সবাই যখন টেস্ট খেলা এড়িয়ে চলে, তখন মুশফিক খেলেছেন মন প্রাণ উৎসর্গ করে। সিমন্স বললেন, আসল রহস্য তার পেশাদারত্ব। কিভাবে নিজেকে পরিচালনা করে, কিভাবে স্কিল উন্নত করে, এটাই তাকে এখানে এনেছে। নিজেকে বারবার রিবুট করেছেন মুশফিক, টেকনিক বদলেছেন, ফিটনেস লেভেল বাড়িয়েছেন, আর সবচেয়ে বড় কথা, কখনো থামেননি। শুধু কথা নয়, আইরিশদের বিপক্ষে আগের টেস্ট শেষ হওয়ার পরও সিলেট থেকে ফোন দিয়ে নিজের অনুশীলন প্ল্যান জানিয়েছেন। তারপর টানা ৩ দিন দলীয় অনুশীলনের বাইরে ব্যক্তিগত প্রস্তুতি, ফুটবল, ভলিবল, ব্যাটিং সবই করেছেন নিজের মতো। এই জেদই তাকে বানিয়েছে বাংলাদেশের সবচেয়ে ফিট খেলোয়াড়দের একজন। সিমন্স সরাসরি বলে দিয়েছেন, ফিটনেস, পারফরম্যান্স আর খেলার ইচ্ছা তিনটি তার মধ্যে আছে। ওয়ানডে ও টি-20 থেকে সরে দাঁড়ালেও টেস্টে এখনও ৪ ম্যাচ আগেই সেঞ্চুরি, তারপর ৪ ইনিংসের ধারাবাহিক স্কোর ৪৯, ৩৫, ২৬, ২৩। অর্থাৎ ১০০তম টেস্ট কেরিয়ারের শেষ নয়, নতুন শুরুও হতে পারে। সিমন্স বললেন, সে যতদিন পারফর্ম করবে ততদিন খেলবে, কবে শেষ হবে এটা সে নিজেই বলবে। বাংলাদেশ ক্রিকেটে ১০০ টেস্ট এটা শুধু মাইল ফলক নয়, এটা এক কিংবদন্তির গল্প। ফিল সিমন্সও বলেছেন, মুশফিক নিঃসন্দেহে একজন কিংবদন্তি। ব্যাট হাতে হাসি মুখে মাঠে নামা এই মানুষটির ১০০তম টেস্ট হলেও হতে পারে সবচেয়ে সুন্দর অধ্যায়। আপনি কি মনে করেন, মুশফিক কি পারবেন ১৫০ টেস্ট খেলতে? কমেন্টে জানান।